আসসালামু আলাইকুম আপুরা, খুব সুন্দর লোনের থ্রি পিস নিয়ে চলে আসলাম। আপনাদের অনেক দিনের রিকোয়েস্ট ছিল। তো এগুলো হচ্ছে আপনার এ গ্রেডের লোন, মানে হাই কোয়ালিটি, আশি বাই আশি সুতার। এখানে চারটা কালার আর ডিজাইন হচ্ছে চারটা ডিজাইনের মধ্যে পড়বে না, এই এই দুটো সেম ডিজাইন, দুইটা কালার, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। তবে ফার্স্টে ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে আপনার ড্রেসটা, ওকে, খুব সুন্দর ড্রেস, লোনের ড্রেস, হাই কোয়ালিটির, এটার উপরে আর কোনো কোয়ালিটি নেই। এটা হচ্ছে আপনার গলাটা, গলা থেকে একদম পেট পর্যন্ত আসবে। অরেঞ্জ এবং গ্রিন কালার কম্বিনেশনে আছে, দুই পাশের ডিজাইন ব্ল্যাকের সাথে আছে। নিচে খুব সুন্দর করে আপনার পার করা আছে, এই যে নিচে খুব সুন্দর করে পার করা আছে। ওকে, আর এই হচ্ছে আপনার স্লিভের কাপড়টা, স্লিভের কাপড়টা ব্যাক সাইডে আছে, স্লিভের কাপড়টা ব্যাক সাইডে আছে। ওকে, এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ওকে, নিচের প্যানেলটা, এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। আচ্ছা, আমি এখন একটু এটার বডি কত আছে মেপে বলে দিচ্ছি। আচ্ছা, বডি আছে আপনার সেভেন্টি এইট, হ্যাঁ বডি আছে সেভেন্টি এইট, সেভেন্টি এইট হচ্ছে এটার বডি। আর লং হচ্ছে, মানে যত হেলদি আপুরা আছেন না কেন সবাই পরতে পারবেন। যারা বাটিক পছন্দ করেন না তারা এই লোনের কালেকশনগুলো নিতে পারেন। আচ্ছা, লং হচ্ছে ফর্টি সেভেন। ওকে, বডি আছে সেভেন্টি এইট, লং হচ্ছে ফর্টি সেভেন। খুবই সুন্দর লোনের মধ্যে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ব্ল্যাক কালার কম্বিনেশন, পরে আরাম পাবেন। আর এই হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, বিশাল বড় নামাজি ওড়না। এই যে এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার মধ্যে খুব সুন্দর ডিজাইন করা অরেঞ্জ কালার দিয়ে। ওকে, কালার কম্বিনেশনটাও সুন্দর এবং বিশাল বড় নামাজি ওড়না। যার ভালো লাগবে ছবি সহ ইনবক্স করে দিবেন। প্রাইস বারোশো টাকা। হুম, এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা। পরেরটা চলে যাচ্ছি, এটা হচ্ছে পার্পেলের মধ্যে আছে। ও ব্ল্যাক আর এটা হচ্ছে same colour, sorry same design. ওহ, আমার নিজেরই তো মাথা ঘুরাইতেছে। হ্যাঁ, ব্ল্যাকের আরেকটা কালার হচ্ছে এই পার্পেলটা, এটাও সুন্দর।
ওকে, এই হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখেন। ঢাকার বাইরের আপুরা ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার মধ্যে যারা আছেন তাদের ডেলিভারি চার্জ আশি টাকা, আর মিরপুরে যারা আছেন তাদের ডেলিভারি চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পার্পেলের মধ্যে খুব সুন্দর স্কাই কালার, ইয়েলো কালার কম্বিনেশনে আছে। আর এই হচ্ছে নিচের প্যানেলটা। ওকে, আর এই হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের সাথে আপনার হাতার কাপড় দেওয়া আছে। বডি আছে সেভেন্টি এইট, ওকে, লং হচ্ছে ফর্টি সেভেন। এগুলো হচ্ছে এ গ্রেডের লোন, খুবই সুন্দর, পরে অনেক আরাম পাবেন। এগুলো আশি বাই আশি সুতার তৈরি, সুপার সফট। এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর, বিশাল বড় নামাজি ওড়না। আমি এভাবে রাখছি। এই যে এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, পরে আরাম পাবেন এবং হিউজ কাপড় দেওয়া আছে। মেইন হচ্ছে হিউজ কাপড় দেওয়া, সো আপনি যত হেলদি হন না কেন হয়ে যাবে। প্রাইস বারোশো টাকা। এখানে লেখা আছে, হ্যাঁ, এখানে জমজম সুইচ লোন লেখা আছে। ওকে, আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার। এই কালারটাও সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজের সাথে পেস্ট কালার কম্বিনেশনে আছে, খুবই সুন্দর ডিজাইন। ও আচ্ছা, ব্ল্যাকের মধ্যেই তিনটা কালার। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের প্যানেল, ওকে, নিচের প্যানেলটা, আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। সরি, ব্ল্যাকেরই হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে পেঁয়াজ কালার, আর একটা হচ্ছে ওটা হচ্ছে পার্পল কালার। এই হচ্ছে খুব সুন্দর সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না, পরে আরাম পাবেন এবং গিফটের জন্য পারফেক্ট। যদি কাউকে গিফট করতে চান এগুলো দিতে পারেন, গিফট করার জন্য পারফেক্ট, এখনই কিনে ফেলতে পারেন। যারা ঈদের সময় গিফট করতে চান তারা এখনই কিনে রাখতে পারেন। ওকে, এখন দেখাচ্ছি আরেকটা কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটাও সুন্দর। এই যে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এইটাও অনেক সুন্দর, হালকা light colour combination, sorry paste light, হালকা light paste, orange, pink, yellow অনেক কালার কম্বিনেশনে আছে। গলাটাও খুব সুন্দর করে করা আছে, নিচে হচ্ছে প্যানেল করা আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও সুন্দর। এই হলো হাতার কাপড়টা। ওকে, এই কালারটাও নাইস কালার, মানে লাইট কালারের মধ্যে এই কালারটা খুবই সুন্দর। আপনি যে কোনো বয়সী মানুষ এগুলো পরে ফেলতে পারবে। এই হচ্ছে আপনার সালোয়ারটা, এটার ওড়নাটাও সুন্দর, ফ্লাওয়ারের মধ্যে ওড়নাটা খুবই সুন্দর। এই যে এই হচ্ছে আপনার ওড়নাটা, খুবই পাতলা, সুপার সফট। ওকে, এই হচ্ছে বিশাল বড় নামাজি ওড়না, আপনার ফুল বডি কাভার হয়ে যাবে, ফুল বডি কাভার হয়ে যাবে। ওড়নাটার ফ্লাওয়ার ডিজাইন দেখেন কত সুন্দর। ওকে, প্রাইস বারোশো টাকা। যার যেটা ভালো লাগবে ছবি সহ ইনবক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।